চাঞ্চল্যকর ঘটনা গলসিতে স্ত্রীর হাতে স্বামী খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার গলসি দুই নম্বর ব্লকের ভুড়ি অঞ্চলের কালীমোহনপুর গ্রামে। জানা গেছে, বাষট্টি বছরের সন্তোষ মজুমদার পেশায় একজন কাঠ মিস্ত্রি। তার বাড়ির কাছেই একটা কাঠের দোকান আছে। এদিন সকাল নটা নাগাদ দোকানে গিয়ে স্বামীর সাথে বচসায় জড়িয়ে পড়ে তার স্ত্রী শ্রীমতী মজুমদার এবং বচসার জেরে ভারী কোনো বস্তু দিয়ে স্বামীর মাথায় আঘাত করে, ফলে মৃত্যু হয় স্বামী সন্তোষ মজুমদারের বলে এলাকাবাসীদের অনুমান। মৃত সন্তোষ মজুমদারের কন্যা শর্মিলা বিশ্বাস জানান, প্রায়ই মা বাবার ওপর অত্যাচার চালাতো। মায়ের অত্যাচারে বিবাহিত কন্যা শ্বশুরবাড়ি থেকে বাবা মার কাছে ঘুরতেও আসতো না। বাবাকে হত্যা করেছে তার মা, এমনই দাবি করেন তাদের কন্যা শর্মিলা বিশ্বাস এবং তিনি তার মায়ের কঠোর শাস্তি দাবি জানাচ্ছেন।
আমাকে সকালবেলা আমার তাই মশাই গিয়ে বলছে তোমার বাবার শরীর খারাপ, যাও এক্ষুনি যাও, যাই দেখে আসো। আমি সেইভাবে বেরোইছি। তার আগে কোনোদিনই আমার বাবারে ভালোবাসে না, কোনোদিন শান্তি দেয় নাই। আমার জীবনটাও নষ্ট করছে
কে করেছে এটা?
আমার মা করছে, এর আগেও মারছে, আমার বাবারে খুব টর্চার করতো, অত্যাচার করতো। আমার কত বছর আমার বিয়ে হয়েছে দেখতে আমি এই বাড়ি ভালোভাবে আসতে পারি নাই কোনোদিন, কোনোদিন। আমার জীবনটা পুরো বরবাদ করে দিতেছে।
কি চাইছেন আপনি?
আমি চাই আমার বাবার শাস্তি, শাস্তি পায়।
আপনার নাম?
শর্মিলা বিশ্বাস
আপনার কে হয়?
আমার বাবা, আর ওইটা আমার মা সন্তোষ মজুমদার, শ্রীমতী মজুমদার।
আপনার বাবার নাম? মায়ের নাম?
স্ত্রীর হাতে স্বামী খুন এই ঘটনা এলাকায় চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর যায় গলসি থানায়। গলসি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং অভিযুক্ত স্ত্রীকে পুলিশ আটক করে নিয়ে যায়। খবর পেয়ে এলাকায় হাজির হন স্থানীয় পঞ্চায়েত প্রধান সুবোধ ঘোষ। তিনি বলেন, মৃত সন্তোষ মজুমদার একজন সহজ সরল মানুষ ছিলেন এবং অভিযুক্ত স্ত্রী ও অঙ্গনওয়াড়ির একজন সহকর্মী। তাই এই ঘটনায় স্ত্রী নৃশংসভাবে স্বামীর হত্যার বিষয়ে তিনি পূর্ণ তদন্তের দাবি জানান।
একজন মারা গেছে, খুন হয়ে গেছে, মানে মারা গেছে মানে খুনই হয়ে গেছে, খুন করেছে এরকম একটা খবর আমার কাছে গেল। মানে কীরকম বিষয় না, স্ত্রী তার স্বামীকে নাকি মেরে ফেলেছে। সেই খবরটা শোনার পরেই আমার লোকাল এখানে যারা কর্তা সদস্য যারা খবরটা দিল তাদের কাছ থেকে জানলাম যে যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। যে লোকটি মারা গেছে সে কাঠের কাজ করতো, খুবই নিরীহ ভদ্রলোক ছিলেন। ওনার স্ত্রী নাকি এসে মাথায় আঘাত দিয়েছে, শুনছি এসে যে সিলিন্ডারে করে মেরেছে, এবং তারপরেই এখানে স্পটেই মারাই গেছে। এখানকার মানুষের বক্তব্য অনুযায়ী জানতে পারলাম স্পটেই মারা গেছে।
তখন সবাই মিলে বললো যে ও স্ত্রী একে মেরে দিয়ে চলে গেছে, বাড়িটা তো অন্য জায়গায়। তখন ওর স্ত্রী কই? তা বললো যে স্ত্রীকে আমরা আনতে গিয়েছিলাম, তার স্ত্রী বলছে যে ও মারা গেছে, তোমরা ওকে পুড়িয়ে দাও, আমি যাবো না।
তা সবাই আবার ক্ষোভ প্রকাশ করছে যে ওনার স্ত্রী মেরে দিয়ে গেল, উনি আসবেন না। তা আমাদের কাছে ভরসা পেয়ে আমরা বললাম যে আপনারা যান, যে গোটা পঞ্চাশ মহিলা ওখানে ছিল, আমরা তোমরা স্ত্রীকে নিয়ে এসো। নিয়ে আসার পরেতে ওনাকে জিজ্ঞেস করলাম যে কি করে মরলো, বললে কি করে মরলো আমি তো বলতে পারবো না, তো আমি লাত মেরেছি। আমি লাতটা কোথায় মেরেছিলে? বলে কোন জায়গায় লেগেছিল আমি জানি না, তবে লাত মেরেছি যে আমি চলে গেছি আর ফিরে তাকাইনি।
ওনার সেই কী দিয়ে আঘাত করেছে তাতে উনি মারা গেছে। তারপরে তো এক এক করে লোকজন সমস্ত কিছু ছুটে এসে প্রশাসন, পাড়ি পঞ্চায়েত সবাই ওখানে এসে তার ব্যবস্থা করা হয়েছে, লাশটাকে নিয়ে গেছে এবং ওই ভদ্র মহিলা যিনি আঘাত করেছিলেন তাকেও সাথে নিয়ে গেছে। ওনার ছেলে বাড়িতে ছিল না, ছেলে আসছে, গাড়ি পাঠানো হয়েছে, ছেলেকে নিয়ে থানায় যাবে, এই পর্যন্ত আমরা জানি। এখন এই যে এখানে আমরা যারা আছি পাড়া প্রতিবেশী, তার জন্য সবাই আমরা ব্যথিত, মর্মাহত, কারণ তিনি একজন নিরীহ সরল সোজা মানুষ ছিলেন, এটা চিরন্তন সত্য। বুড়ি অঞ্চলে তাকে যারা চেনে সবাই বলবে। আমাদের বড় বেদনা।
দিয়ে শ্বশুর কার্ডটা নিয়ে চলে গেল, রেশন তুললো, দেবে সেইখানে আঙুলের ছাপ ওঠেনি। দিয়ে আমাকে বল ডাক খবর পাঠালো, আমি গেলাম, সেইখানে দেখলাম যে ওই আঙুলে আমি ছাপটা দিয়ে আমার শ্বশুর আমাকে কার্ডটা দিল, বললো তুমি বাড়ি চলে যাও, আমি মাল নিয়ে যাচ্ছি। দিয়ে মাল নিয়ে বাড়ি রেখে দিয়ে দোকানে গেল। এবার আমি আমার কাজ করছি বাড়ি, দিয়ে কাজ করার পরে এখন আমি উনুন ধরিয়েছি। এখন তখন দেখি আমার শাশুড়ি এই রাস্তার দিকে উঠলো। এবার কোথায় গেছে আমি জানি না, দোকানে গেছে না রাস্তায় উঠেছে আমি জানি না। দিয়ে পরে মানে দশ কুড়ি মিনিট পরে দিয়ে আমাকে পাড়া একজন ছেলে, ও বললো বৌদি তুমি তাড়াতাড়ি যাও, মামা এরকম শুয়ে আছে। দিয়ে আমি বলছি কী হয়েছে, কোথায় শুয়ে আছে? বলছে অবস্থা খুবই খারাপ, তুমি তাড়াতাড়ি যাও। আমি সেই আগুন ফেলে রেখে দিয়ে দৌড়ে পালিয়ে গেছি। গিয়ে দেখি এরকম শুয়ে আছে। দিয়ে ডাকলাম, ডাকার পরে আমাকে এক পলক দেখলো, দিয়ে সাড়া দিল, একটু হুঁ করলে সাড়া দিল, তারপরে আর নেই, আমার হাতের পরে উনি চলে গেলো। এইটুকুই আমি জানি, এর বেশি আমি আর কিছু জানি না।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।